বৃন্দকে পাঞ্চজন্যের পক্ষ থেকে জানাই স্বাগত। আজ কখনো মা, কখনো বা কন্যা রূপে দেবী দুর্গার বন্দনায় নারী শক্তির উদ্বোধন ও উদযাপনে আমরা নিমগ্ন। এই বন্দনা যেন জীবনের এক আনন্দঘন মহোৎসব। সারা বছর আমরা অপেক্ষায় থাকি এই দিনগুলোর জন্য। তাই আসুন, অনুষ্ঠান শুরুর প্রারম্ভে আমরা মিলিতভাবে জগৎ জননী মায়ের কাছে প্রার্থনা করে বলি, মা গো, তুমি তো অসুর দলনী, আধার নাশিনী, জ্যোতির্ময়ী মা। তোমার অশেষ কৃপা বর্ষণে মানুষকে দেখাও উত্তরণের দিশা, চিনিয়ে দাও সুস্থ সুন্দর জীবনের আলোকিত সরণি।
পাপা, পাপা,
নমস্কার। শুরু হচ্ছে ভয়ঙ্করী।
ওকে ডিস্টার্ব করো পাপা, ডিস্টার্ব করো না ওকে।
দিদি, এই দিদি, এই যে তোকে যে সকালে এত করে বললুম মোচাটা কুটে রাখতে, রাখিসনি
কেন? আমি তো চম্পাকে বলেছিলাম কুটে রাখতে, কুটে রেখে যায়নি।
সে আমি কেমন করে জানবো? আমি তো ভাবলাম এখন রান্নাটা করব, মোচাই তো কাটা নেই, গোটা রাখবো নাকি?
ও মা, কি সর্বনেশে মেয়ে গো, এত করে বললুম।
ঠিক আছে ঠিক আছে, এখন কুটে দে তাড়াতাড়ি, আমি ততক্ষণ নারকোলটা কুড়ে নিই।
এখন না না, এখন আমি পারবো না, আমার কাপড় কাচা হয়ে গেছে।
তাতে কি হয়েছে?
মোচা কাটতে গেলে বড্ড কাপড়ে দাগ লেগে যায়, দাগ তুলতে জীবন জেরবার, তুই কেটে নে।
তুই কি নতুন হচ্ছিস নাকি দিদি? আমি মাটিতে বসে কুটবো কি করে? আমার হাঁটু ফুলে একসা, তুই জানিস না?
সে তো আমারও হাঁটুতে ব্যথা, আমিও পারবো না।
বলিহারি বাবা, মোচা কাটার নাম শুনেই তোর পায়ে ব্যথা হয়ে। যদি সত্যি তুই পারিস বট, কাজের কথা বললেই তোর হাতে ব্যথা, মাথা ব্যথা, পা কটকট, টাপ ঝনঝন সব তো শুরু হয়ে যায়।
আচ্ছা রেনু, আমার সঙ্গে কথা বলতে গেলেই তোর গলার জোর এত বেড়ে যায় কেন রে?
যাবি তো। ছেলেটা সকালে বাজার থেকে মোচাটা নিয়ে এসে কত শখ করে বলল, একটু ভালো করে রেঁধো না মামুনি। ব্যাস দিলি তো জল ঢেলে। কোনো দিন দেখলুম না ছেলেটাকে একটু ভালো মন্দ রেঁধে দিতে।
তুই তো আমি রান্নাঘরে ঢুকতেই দিস না, তা রাঁধবো কি করে?
কি করে ঢুকতে দেবো? এত নোংরা করিস চারিদিক, পরিষ্কার করতে করতে আমার প্রাণ বেরিয়ে যায়।
তোকে তো আর পরিষ্কার করতে হয় না।
সে যেই করুক, অত নোংরা কাজ আমার পছন্দ নয়।
ও, কত বড় কাজের লোক এলে। তুই তো এসেছিস এ বাড়িতে আমি আসার 6 বছর পরে, ততদিনে কে পরিষ্কার রাখতো বাড়ি?
আর যেই করুক, তুই তো করতিস না তা তো একদম ঠিক।
তো তখন আমি কি করতাম? ঘুমিয়ে থাকতুম।
তা হতেই পারে, তুই তো ঘুমাবার রানী, বরের সঙ্গে দুটো কথা বলতে গেলেও তুই ঘুমিয়ে পড়তিস।
ও মা, হ্যাঁ রে, তোকে কি আমার মা কানে কানে বলেছে এই কথা?
বলেছেই তো, বলেছে তোমার দিদির সঙ্গে কথা বলতে গেলেই বলতো আমার ঘুম পেয়েছে।
আচ্ছা, আমি তো কোন পাকা ধারে মই দিয়েছি রে যে এতগুলো কথা শুনেছিস?
কথা শোনাবো না তো কি, ভগবান জানে চম্পাকে কি বলেছিস। এখন ছেলেটা বাড়ি এসে মোচা খেতে চাইলে কি বলবো?
কি আবার বলবি? বলবি যে এ মানে চম্পা কেটে দেয়নি।
যদি বলে কেন দেয়নি,
তারা বুঝি
তা তুই জানবি না তো কি ও পাড়ার পঞ্চাননের দিদি শাশুড়ি জানবে?
সে আবার কি? কি আবল তাবল বলছিস? পঞ্চাননী বাকে আর তার দিদি শাশুড়ি বাকে?
বাবা, এত তাড়াতাড় ঘন ঘন বেল বাজাচ্ছে।
নিশ্চয়ই চম্পা এখন এসেছে মোচা কাটতে।
জানা দিদি, একটু দরজাটা খুলে দে না।
আরে আমি তো চেয়ারে বসে আছি, তুই তো দাঁড়িয়ে আছিস, তুই খুলে দে না।
তোর তো সবসময় বসা, ও জিনিস বটে তুই একটা। ওরে বাবা, যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া। আচ্ছা চম্পা, তোর আক্কেলটা, ও মা, এত তাড়াতাড়ি চলে এলি?
চম্পাকে কি বলেছো?
চম্পাকে আমি?
তুমি নাহলে তোমার দিদি। কোথায় দিদি? ডাকো, ডাকো তেনাকে। এই যে, কি বলেছো?
আমি এই মরেছে, আমি আবার কাকে কি বললুম?
চম্পাকে কি বলেছো?
ওই তো মোচা, মোচা কাটতে বলেছি।
ব্যাস,
হ্যাঁ তাই তো।
আর কিছু না।
ওই না তো, কি হয়েছে বাবু?
কবার ঠাকুর ঘর মুছিয়েছ, কবার দোতলা একতলা করিয়েছ, কবার বলেছো তোর বাপ মা তো কিছুই শেখায়নি, বলেছো কবার?
সে আবার কি?
এক্ষুনি রাস্তায় চম্পার সাথে দেখা হলো। রাস্তার লোকের সামনে আমায় বললো, দাদা তোমাদের বাড়ির পুরুষ মানুষগুলো এত লক্ষ্মী আর মেয়ে মানুষ দুটো এত মা চামুন্ডে কেন বলো তো?
কি আসপদ্দা, এত বড় কথা বলেছে তোকে?
ছি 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 ছি, লজ্জায় আমার মাথা একেবারে কাটা যাচ্ছিল। আরো বলেছে, বলেছে তোমার মা আর মাসিকে বলে দিও ও বাড়িতে কেউ আর কাজ করতে যাবে না।
এক, তোর মুখের সামনে এই কথা বললো চম্পা?
কমলার মেয়ে এই তো সেদিন জন্মালো, তার এত সাহস হয়ে গেল। দাঁড়া, মজা দেখাচ্ছি, একবার সামনে আসুক।
না, তুমি মজা দেখাবে না, দেখাবো আমি।
কাকে? চম্পাকে? বেশ হবে।
না না না, তোমাদের দুই বোনকে।
এক,
তুই কি পাগল হয়ে গেলি? কি বলছিস কি?
ঠিকই বলছি।
তোর কি শরীর খারাপ করছে বাবা? একটু শরবত করে দেবো
নাকি একটু কফি খাবি?
আচ্ছা আগে বলো তো দেখি, তোমরা এই দু বোন আমার একটা প্রশ্নের জবাব দাও।
কি প্রশ্ন?
প্রশ্ন?
আমাদের এই বাড়িতে এই দুই ভাইয়ের সঙ্গে তোমাদের দুইজনের বিয়ে দেওয়ার প্ল্যানটা কার মাথায় এসেছিল বলো?
এ আবার কেমন কথা?
সে তো কবেকার ঘটনা।
ঘটনাই বটে।
কার সাথে বলছিস?
এরকম একটা কেলেঙ্কারি করার বুদ্ধি কার মাথার থেকে এসেছিল?
কি যাইছে
বাবা না দাদু?
কেলেঙ্কারি?
তো কেলেঙ্কারি ছাড়া আবার কি? তোমাদের এই জবরদস্ত দুই বোনকে একই বাড়িতে চালান করার বুদ্ধিটা কেলেঙ্কারি ছাড়া আর কি?
কি কাণ্ড, তুই সব কি বলছিস রে?
তুই তো কোনোদিন এমন করে কথা বলিস না।
গেম
কি হয়েছে আমাদের বল।
এটা টেস্টিং স্টোরি।
আজ অফিসে টুকটুকি ফোন করেছিল।
ও মা, তাই কি বললো?
এই কবে আসবে, এখন না পুজোয়?
এখন আমার
আসবে না, ওর বর বারণ করেছে, বলেছে টুকটুকি আসতে পারে তবে ও আসবে না।
যেমন
কেন?
আমরা কি অপরাধ করেছি?
টুক টুক।
যা করবার তাই করেছো। সূর্য টুকুকে বলেছে তোমার মা আর বড় মাসি আমার সামনে এত ঝগড়া করেন যে এক সেকেন্ডও ওখানে থাকতে আমার ইচ্ছে করে।
ও, সব শেয়ালের এক রাগ।
বাহ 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 বাহ, নিজের একমাত্র জামাইকে শেয়াল বলছো। তোমরা তো দেখছি নিদারুণ উন্নতি করেছো মামুনি।
আমরা কি এমন বলেছি রে দিদি, সৌর্যটুকুকে এমন কথা বললো?
ও তো বেশ ভালো ছিল বলেই জানতুম।
হ্যাঁ, ভালো ছেলে বলেই ও নিজের মান সম্মান বাঁচাতে বলেছে আর আসবে না। ছি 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 ছি, টুকটুকিটা এত কাঁদছিল, কাঁদছিলই তো।
কাঁদছিল।
বললো এবার থেকে কলকাতায় এলে শ্বশুর বাড়িতেই উঠবে, সূর্যও তাই বলেছে। ওহ, আমার এত মন খারাপ লাগছিল।
ছি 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 ছি, কি লজ্জার কথা।
মন খারাপ করিস না বাবু। এই দিদি, তুই যে বলেছিলি তোর বন্ধু শোভা দিদির মেয়েটাকে একবার দেখতে যাবি,
কেন, তার কি হয়েছে? অসুস্থ?
না না, অসুস্থ কেন হবে? ওই মানে তুই বল না রেনু।
ওই মানে তোর জন্য একটা মেয়ে দেখতে যাবি।
কিসের মেয়ে?
কিসের আবার, আমাদের মতো রক্ত মাংসের মেয়ে।
আহ, সে তো আমি জানি, কিন্তু কেন?
বাহ, তোর বিয়ে দিতে হবে না?
আমার তো আর মাথা খারাপ হয়নি যে একটা নিরপরাধ মেয়েকে মেরে ফেলার জন্য এই বাড়িতে নিয়ে আসবো।
তার মানে?
কি আবার কেমন কথা?
শোনো, আমাকে তো সবাই বলে বিয়ের কথা, মেয়ে দেখতে যাওয়ার কথা। আমি সবাইকে বলেছি, তোমরা খেপেছো? আমার বাড়িতে অলরেডি দুটো দেবী প্রতিষ্ঠা, রক্ষেকালী আর ছিন্নমস্তা। তাদের পুজো করতে করতে আমার বাবা আর কাকু বেচারি কুপোকা। এর মধ্যে অকারণে একজন নিরপরাধ মেয়েকে এই বাড়িতে এনে তাকে মরণের দিকে আমি ঠেলে দিতে পারবো না।
এত বড় কথা বললি তুই? আমরা দুই বোন রক্ষে কালিয়া ছিন্নমস্তা।
ছি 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 ছি, ভগবান নিয়ে ঠাট্টা তামাশা।
আরে ঠাট্টা কেন হবে, সত্যি তো তোমরা দুই বোনকে ওই দুই দেবীর সঙ্গেই একেবারে তুলনা করা যায়।
তুই শেষকালে এত বড় কথা বললি, মায়ের মতো করে মানুষ করলাম, কোনোদিন ভাবিনি যে তুই আমার ছেলে নোস, বোন।
আরে বোন বোন বলছিস কেন? আমি তো শুধু জন্মই দিয়েছি, তুই তো ওর সত্যিকারের মা।
বাহ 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 বাহ, এই তো বেশ দুজনে মিষ্টি করে কায়দা করে একেবারে বাংলার মেগা সিরিয়ালের ডায়লগ দিতে পারো। তুমি অন্য সময় পাও না কেন গো? তখন তো মুখ থেকে শুধু ওই নিম পাতার রস বেরোয়। বেচারা বাবা আর কাকু রোজ রোজ ইচ্ছে করে অফিস থেকে ফিরতে দেরি করে, বাড়িতে ঢোকে, খাবার খায়, একটু টিভি দেখে, ব্যাস তারপর শুয়ে পড়ে। এই শুধু তোমাদের ভয়,
আমাদের ভয়ে?
আমাদের ভয়ে?
তা নয় তো। এই তো আজই তো দেখলাম দুই ভাই একাডেমিতে দেবশঙ্কর হালদারের নাটক দেখতে গেছে। আমাকেও যেতে বলছিল, কিন্তু তখন ওই টুকুর ফোনটা পেয়ে মাথাটা একেবারে আগুন হয়েছিল, তাই আর যেতে ইচ্ছে করলো না।
ওমা দিদি দেখ নাটক দেখতে গেছে, আর আমি একটু সিনেমা নিয়ে যেতে বললে ওনার সময় হয় না।
আরে আমাকেও তো নিয়ে যেন কোনোদিন।
ইচ্ছে করেই নিয়ে যায় না। বাবা বলেছে, তোর মার মামুনি সিনেমা হলে চেয়ারের উপর পা তুলে বসে এমন খচর মচর করে পপকর্ন আর চিপস খায় যে লজ্জা আমার এখানে মাথা কাটা যায়।
তো কি করব, আমাদের দুজনেরই তো পায়ে ব্যথা, অতক্ষণ পা ঝুলিয়ে বসে থাকবো কি করে?
আর চিপস খেলে তো খতর মচর আওয়াজ হবেই, এতে লজ্জার কি আছে?
তাহলে তোমরা সিনেমা হলে যেও না, বাড়িতে বসে টিভি দেখো। অবশ্য সে তোমরা দেখোই, মানে কোনো চ্যানেলই তো আর বাদ যায় না।
কি জ্বালা, ও বাড়িতে বসে দেখলেও বিপদ। ও বাবা বাচ্চা লোক, কি শোনা আমার শরীর খারাপ লাগছে নাকি? কি সব উল্টো পাল্টা বকছিস?
কিন্তু কখনো এমন করে কথা বলিস না বাবু।
মাথার মতো ভেতরে অন্যরকম কিছু হচ্ছে? হ্যাঁ,
না না না, কিচ্ছু মনে হচ্ছে না। আগে আমার কথা জবাব দাও তো মামুনি।
তোমাকে এই বাড়িতে ঢুকিয়েছে কে?
ঢুকিয়েছে আবার কি? আমি কি জোর করে এসেছি নাকি?
জানিস তো, আমার তো প্রথম মতই ছিল না, এক বাড়িতে দুই বোন, দরকার নেই বাবা। কিন্তু তোর কাকু এত কান্নাকাটি করলো।
হ্যাঁ, তোর মত ছিল না মানে? এতকাল তো এই কথা বলিসনি।
এতকাল কেউ প্রশ্ন করেনি তাই।
তাই বলে তুই ফট করে বলে দিলি, তাও আবার বাচ্চুর সামনে, যে তোর মত ছিল না? ও মা গো, ওরে বাবা রে, আমার তো মরে যেতে ইচ্ছা করছে রে।
দাঁড়াও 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 দাঁড়াও, কান্নাকাটি পরে হবে। আগে বলো, মদ যখন ছিলই না তখন বিয়েটা হলো কি করে?
ওই তো, আরে দূর বাবা, কান্নাটা থামাবি তো। হ্যাঁ, কি যেন বলছিল? ও হ্যাঁ, প্রথমে কাকু তোর বাবাকে বললো, তোর বাবা কাঁদে কাঁদে তোর ঠাম্মাকে বললো।
বাবা কাঁদছিল কেন?
ওই যে ভাই কাঁদছিল তাই।
ও ও মা গো মা,
মামুনি মামুনি, আগে আগে কথাটা শেষ হোক তারপর কেন। হ্যাঁ মা, তারপর বাবা কাঁদতে কাঁদতে ঠাম্মাকে।
হ্যাঁ, তখন ঠাম্মা গিয়ে বললো তোর দাদুকে।
ও বাপ রে বাপ, এ তো দেখছি বহু কাঠখড় পুড়িয়ে তবে কাকু বেচারির বিয়ে হলো। বাপ রে, এ কান্নাকাটি সভ্য হয়ে গেছিল দেখছি বাড়িতে।
ছি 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 ছি, এত কাণ্ড হয়েছিল বাড়িতে। এরপর তোর ছেলের বউ যখন আসবে এ বাড়িতে, তখন তো তাকেও বলবি দিদি। হ্যাঁ
আমার ছেলে বউ সে কোথায়?
আছে
আছে
কোথায় আছে?
টালিগঞ্জ থানায়।
থানা।
থানায়।
ও বাবা বাচ্চু, লক্ষ্মী মানিক আমার, আজ তো কি হয়েছে সোনা? আশাইস তো উল্টো পাল্টা কথা।
হুম,
উল্টো পাল্টাই তো, টালিগঞ্জ থানায় ছেলের বউ, চোর ছেচর না ডাকাত?
না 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 না, এবার একটা কথা একটু মন দিয়ে শোনো। কাল বিকেলে টালিগঞ্জ থানা থেকে একজন আসবে এখানে।
সে কি, আমরা আবার কি করেছি? থানা কেন?
বাচ্চু বাবা আমার, একটু ভেবেচিন্তে কথা বল বাবা।
একটু চুপ করে শোনো। কাল থানা থেকে একটি মেয়ে আসবে তোমাদের সঙ্গে কথা বলতে। সে যদি কথা বলে স্যাটিসফাই হয় তবেই,
কিন্তু থানা থেকে কেন?
কারণ সে সোজা অফিস থেকে আসবে।
পুলিশ নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
মেয়ে পুলিশ? কি কাণ্ড! ও বাবা বাচ্চু, পুলিশ ঢোকাসনি বাড়িতে, লোকে কি ভাববে?
উপায় নেই, সে মতোই ব্যবস্থা হয়েছে।
না না, এতে আমার একদম মত নেই, সবাই কি বলবে?
কি আবার বলবে? বলবে আর মেয়ে পাওয়া গেল না, শেষকালে পুলিশ।
শোনো, অত কথা না বলে আসল কথাটা একটু মন দিয়ে শোনো। কাল মেয়েটি এখানে আসবে, একটু খাতির যত্ন করো, উল্টো পাল্টা কথা বলো না, পুলিশ অফিসার তো, একটুতেই কিন্তু খুব মাথা গরম হয়ে যায়।
ওরে বাবারে, ও দিদি,
ও বাবা, আমার তো শুনেই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। পুলিশ আমার বড্ড ভয়।
ভয় থাকাই ভালো। হ্যাঁ, ও যদি তোমাদেরকে পছন্দ হয় তাহলে
তাহলে
তাহলে কি বাবা?
তাহলে ও বউ হয়ে বাড়িতে আসবে, আর না হলে না হলে আবার কি?
না হলে?
না হলে আবার কি? ও বাচ্চু,
না হলে আমি চলে যাব ওদের বাড়িতে জামাই হয়ে।
জামাই মানে ঘর জামাই?
ও দিদি, ওরে আমি আর সহ্য করতে পারছি না। একে পুলিশ বউ, তাই ঘর জামাই। ও
তোর বাবার কাকু শুনলে কি ভাববে বলতো? খুব কষ্ট পাবে।
তাদের সঙ্গেও আমার কথা হয়ে গেছে, দুইজনে খুব খুশি।
ও রেনু, বাচ্চু কি বলছে রে?
কি জানি বাবা দিদি, আমার আর সহ্য হচ্ছে না দিদি রে, আমার আর সহ্য হচ্ছে না।
বাবা বলেছে এ বাড়িতে পুলিশ বৌমাই ঠিক, আমরা দুই ভাই যা পারিনি বৌমাই তাই পারবে।
কি পারেনি?
তোমাদের ঠিক করতে। কাকু বলেছে বিজয়িনী পারবে তোমাদের শায়েস্তা করতে।
সে কে? বিজয়িনী?
বৌমা, ডাক নাম জিনিয়া, বিজয়িনী ভচ্ছাস ভালো না।
সে এসে আমাদের শায়েস্তা করবে। কেন?
আমরা কি চোর ডাকাত না খুনি যে ও আমাদের শায়েস্তা করবে? ও দিদি, ওরে আমাদের কি হবে রে?
আরো মানুষ করো দিদির ছেলেকে, মায়ের মতো ভালোবাসো।
শোনো শোনো, কান্নাকাটি একটু বন্ধ রাখো। কাল তার সঙ্গে কথা বলি, তারপর কেন। মোট কথা হলো, কথা বলার সময় মনে রেখো ও কিন্তু খুব কঠোর পুলিশ অফিসার।
ওরে দিদি,
আর দিদি দিদি করিসনি, আমার খুব মাথা ঘুরছে। ও, আমার ছেলেটাকে তোর হাতে দিয়েছিল আর তুই এই শিক্ষা দিলি? বাড়িতে পুলিশ বউ ঢোকাচ্ছে, আর কি বাকি রইল?
ও বাবা রে, এত বড় কথা বললি, আমি খারাপ শিক্ষা দিয়েছি। এরপর ওই পুলিশ বউ না জানি কত কথাই শোনাবে। বাবা গো, আর সহ্য হয় না। ও
আচ্ছা, আস্তে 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 শোনো, আস্তে কথা বলা একটু প্র্যাকটিস করো, বুঝলে? আমার যা বলার বলে দিলাম, এবার তোমাদের যা করবার করো, তবে ভেবেচিন্তে। আমি ঘরে যাচ্ছি, এই কান্নাকাটির পর যদি সম্ভব হয় আমাকে এক কাপ কফি দিতে পারো।
রেনু রে, এ কি ছেলে তৈরি হলো রে আমাদের।
শেষকালে পুলিশ বৌমা, পুলিশে যে আমাদের বড্ড ভয় রে দিদি।
হে নারায়ণ, রক্ষে করো, রক্ষে করো প্রভু, ওই ভয়ঙ্করীর হাত থেকে আমাদের দুই বোনকে বাঁচাও ঠাকুর। ও, শেষকালে পুলিশ বউ।